দেখুন, বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে রিলস বানাতে কম বেশি আমরা সবাই ভালোবাসি। আমি আপনি কখনো না কখনো কিছু না কিছু রিলস বানিয়েইছি। কিন্তু সমস্যা হচ্ছে এই রিলস বানাতে গিয়ে নানান রকম বিপদের মুখে পড়তে হয়। কারণ আপনারা এর আগে দেখেছেন বা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, রিলস বানাতে গিয়ে কোনো ছিনতাইবাজ ফোনটাই ছিনতাই করে নিয়ে চলে গেল। তারপর আবার দেখা যাচ্ছে রিলস বানাতে গিয়ে একেবারে খুব দুর্গম জায়গায়, একদম দুর্গম পাহাড়ে, সেখানে উঠে রিলস বানাতে গিয়ে একটা বিপদ ঘটে গেল, বিপত্তি ঘটে গেল, ঘটতেই পারে। তো এক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা দরকার। কিন্তু এই সাবধানতা অবলম্বন করতে যদি যে রিলস বানাচ্ছেন তাকে প্রোটেক্ট করে পুলিশ, তাহলে ব্যাপারটা কেমন হয়? মানে ব্যাপারটা শুনে একটু আজগুবি লাগলেও আপনাদের মনে মনে হয়তো এটা ভাবছেন যে পুলিশের কি এটা কাজ যে পুলিশ যে রিলস বানাবে তার রিলস বানানোর জন্য তাকে প্রোটেক্ট করবে? এরকম কি কোনো সময় পুলিশ করে থাকে? আগে মশাই করে থাকে যদি সেই ছেলের বাবার প্রচুর প্রভাব প্রতিপত্তি থাকে, সেই ছেলের বাবা যদি মন্ত্রী হয়ে থাকেন এবং সেই ছেলের বাবার যদি প্রচুর সম্পত্তি পয়সা কড়ি থাকে, মানে সেই পয়সার গরম থাকে, তাহলে পুলিশ এগুলো করে থাকে বই কি না, বানিয়ে বলছি না। এবারে শুনুন, সোশ্যাল মিডিয়ার রিলস বানানোর ধুম পড়ে গিয়েছে। এই রিলস বানানোর ক্ষেত্রে ধনী দরিদ্র নির্বিশেষে সবাই এগিয়ে থাকতে চান। সেলিব্রিটি থেকে আম আদমি কে নেই সেই দৌড়ে। সম্প্রতি এরকম একটি ভিডিও viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়। হুটখোলা জিপে চড়ে রিলস বানাচ্ছেন মন্ত্রীর ছেলে, আর পিছনে পিছনে সেই মন্ত্রীর ছেলেকে পাহারা দিতে গাড়ি নিয়ে যাচ্ছে পুলিশ। যদিও এই viral ভিডিওর সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। এই ভিডিওকে ঘিরে যাকে বলে শোরগোল পড়ে গিয়েছে। মন্ত্রীপুত্রের রিলস বানানোর শখ হতেই পারে, কিন্তু রিলস বানানোর সময় মন্ত্রীপুত্রকে পুলিশ কেন পাহারা দেবে, এই প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। জানা গিয়েছে ওই ভিডিওটিতে যে মন্ত্রীর ছেলেকে দেখা যাচ্ছে তিনি আসলে কে সেটা বলছি পরে, তবে আগে ভিডিওটি দেখুন, মানে রিলসটি দেখুন। রিলসটি তো দেখলেনই, এবং এই রিলসটিতে বেশ খোশ মেজাজে একদম হিরোকা মাফিক লুকে মন্ত্রীর ছেলে তিনি পোজ দিয়ে যাচ্ছেন এবং ভিডিওতে সেই রিলসও ক্যাপচার হচ্ছে। এবারে এই ছেলেটি কে? এই ছেলেটি হচ্ছে রাজস্থানের উপমুখ্যমন্ত্রী প্রেমচাঁদ বৈরাওয়ার ছেলে।
কিন্তু হাজার হোক ছেলে বলে কথা, সেখানে তিনি একজন বাবা। তাই ছেলের এই কাজ নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় কার্যত শোরগোল পড়ে গিয়েছে, তখন তিনি ছেলের কৃতকর্মের জন্য বিন্দুমাত্র অনুশোচনা তো দূরস্থ, বরং তার পাশেই দাঁড়িয়েছেন। তিনি গোটা ঘটনার একটা ব্যাখ্যাও দিয়েছেন। রাজস্থানের উপমুখ্যমন্ত্রী প্রেমচাঁদ বৈরওয়ার দাবি, তার স্কুল পড়ুয়া পুত্র কোনো ভুল করেননি। এমনকি ভিডিওতে যে পুলিশ কর্মীদের দেখা গিয়েছিল তারা যে সবাই তার পুত্রের নিরাপত্তা রক্ষী, এটাও তারা জানিয়ে দিয়েছেন। তবে বিতর্ক বেশি পরিমাণে মাথাচাড়া দিতেই আগাম বিপদের আঁচ করে ছেলের কৃতকর্মের জন্য অবশেষে ক্ষমা চেয়ে নিয়েছেন তিনি। তিনি বলেন, আমি চাই না আমার জন্য দল বা অন্য কোথাও কোনো সমস্যা তৈরি হোক, এই কারণে আমার ছেলের হয়ে আমি ক্ষমা চাইছি। সে এমন কাজ আর করবে না, আমি তাকে বুঝিয়ে দিয়েছি। একেবারে ছেলের হয়ে ক্ষমা চেয়ে নেন তিনি। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে, কারণ এই ভিডিও ততক্ষণে রীতিমতো viral হয়ে পড়েছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি মন্ত্রীর ছেলে হলেই সাত খুন মাফ? পুলিশের কি আর কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই? তাই মন্ত্রীর ছেলে রিলস বানানোর সময় তাকে পাহারা দিতে হচ্ছে পুলিশকে। যদিও রাজস্থান পুলিশের তরফে এই ঘটনায় কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি। পাওয়া যাবেই বা কি করে বলুন? এই ধরনের ঘটনার বিবৃতি কি দেওয়া যায়? হাজার হোক মুখ্যমন্ত্রীর পরের পোস্ট যার, উপমুখ্যমন্ত্রী, সেই উপমুখ্যমন্ত্রীর ছেলে বলে কথা, তার রিলস বানানোর শখ মেটাতে তাকে নিরাপত্তা দিতে পুলিশ তো তৎপর হবেই, তাই না? দেখুন একবার রিলসটি মজা করে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla।